আজকে সকাল থেকে দেখা যাচ্ছে শিলচর শহরের পিএইচই যেগুলো পাইপ, পানীয় জলের পাইপ, দেখা যাচ্ছে শিলচর শহরের চার জায়গার পাইপগুলো ফেটে গেছে। তার মধ্যে আজকে যেটা দেখতে আপনার শিলচর শহরের যেটা লাইফ লাইন ইন্ডিয়া ক্লাবের সামনে দেখবেন জলমগ্ন পরিবেশ। কারণ এটা বৃষ্টিও না, কোনো কিছু না, এটা জাস্ট পিএইচইর জলের যে জলের খুব ভালো কাজ করেছে, এটার একটা পরিণাম। তার মধ্যে আপনারা দেখতে পারবেন ট্রাঙ্ক রুট যান, আপনারা দেখতে পারবেন ডিএসের সামনে যান, আপনারা দেখতে পারবেন ডিসির বাংলার সামনে যান যে কীভাবে অবস্থাটা। তা আমার প্রশ্ন হচ্ছে, মিউনিসিপ্যালিটি ইলেকশন এখন পর্যন্ত হয়নি, তে কি কাজ কিভাবে হচ্ছে, কোনোভাবে জনগণকে কোনো কিছু কথা নাই, মানে সরকারটা কিভাবে চলছে যে এইটা শিলচর শহরে শিলচর শহরের জনগণ ভালো করেই বুঝে মানুষ কি কীভাবে লুটে ফুটে খাওয়া, এটা জিতা একটা অন্য মানে উদাহরণ আজকের। আবার সামনে বর্ষা আসবে, আবার দেখবেন আরেক আরেকগুলো ঘটনা আসবে। কারণ দুদিন পরে পরে দেখা যায় যে শিলচর শহরে অমুক জায়গার পাইপ ফাটা, অমুক জায়গার পাইপ ফাটা।